পুকুর ভরাটের অভিযোগ পেয়ে ঘটনাস্থলে ছুটে গেলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, রুখে দিলেন বেআইনি ভরাট। চুঁচুড়া বিধানসভা এলাকার অন্তর্গত ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের ব্যান্ডেল মোড় সংলগ্ন ব্যান্ডেল শ্যামা গ্যাস গোডাউনের উল্টো দিকে দিনের আলোয় এক প্রাকৃতিক পুকুর বেআইনি ভরাটের চেষ্টা চলছিল। এই খবর পৌঁছাতেই তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। সেখানে গিয়ে তিনি রীতিমতো রুদ্রমূর্তি ধারণ করেন এবং সঙ্গে সঙ্গে পুকুর ভরাটের কাজ বন্ধ করিয়ে দেন। বিধায়ক স্পষ্ট ভাষায় জানান, শহরের কোনো জলাশয় বেআইনিভাবে ভরাট হতে তিনি দেবেন না। তিনি বলেন, কোনো পুকুর যদি কাগজে ভিটে জমি হিসেবেও রেজিস্টার হয়ে থাকে, তবু সেটি ভরাট করা যাবে না। পুকুর ভরাটের ফলে শহরের পরিবেশ ও বাস্তুতন্ত্র মারাত্মক ক্ষতির মুখে পড়ছে। তিনি আরও জানান, শহরের বিভিন্ন প্রান্তে এই ধরনের বেআইনি পুকুর ভরাটের ঘটনা বারবার ঘটছে, কিন্তু সাধারণ মানুষ অনেক সময় এগিয়ে এসে জানাচ্ছেন না বা ভয়ে চুপ করে থাকছেন। এই কারণে তিনি সাধারণ মানুষকে সচেতন ও সাহসী হয়ে এগিয়ে এসে এ ধরনের ঘটনা প্রশাসন বা জনপ্রতিনিধিদের জানাতে অনুরোধ করেন। ঘটনাস্থলে উপস্থিত প্রশাসনিক আধিকারিকদের তিনি নির্দেশ দেন যাতে এ বিষয়ে কড়া নজরদারি চালানো হয় এবং যারা বেআইনিভাবে পুকুর ভরাট করছেন তাদের বিরুদ্ধে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। এই ঘটনায় স্থানীয় মানুষজন বিধায়কের তৎপরতাকে কুর্নিশ জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন আগামী দিনে আরও কঠোর হাতে তিনি এ ধরনের বেআইনি কার্যকলাপ রুখবেন। এই ধরনের পদক্ষেপ শুধু পরিবেশ রক্ষা নয়, শহরের ভবিষ্যৎকে নিরাপদ করার দিকেও এক বড় পদক্ষেপ বলে মনে করেন পরিবেশ প্রেমীরা।
আমার কাছে কে বা কারা একটা চিঠি আমার বাড়িতে কালকে রেজিস্ট্রি পোস্টে গেছে, ইনক্লুডিং তিনটে ছবি। আমি এই ছবি আইডেন্টিফাই করতে পারছিলাম না। আমি পরে আমার যিনি ড্রাইভার তাকে বললাম, এই ছবিটা বুঝতে পারছিস? ও তখন বললো, হ্যাঁ দাদা বুঝতে পারছি, এটা গ্যাসের ব্যান্ডেলে। আমি ব্যান্ডেলের প্রধান, উপপ্রধান, 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং এই যে গ্যাসের মালিক ছিল তাদের সবাইকে সংবাদ দিই, আমার দলের কিছু ইম্পর্টেন্ট লিডারদেরও সংবাদ দিই। সংবাদ দিয়ে দেখছি হ্যাঁ সত্যি ঘটনা, এটা ভরাট চলছে। আমি ব্যবসায়ী সমিতিও এখানকার একটা চিঠি পেয়েছে, ব্যবসায়ী সমিতিকে রিকোয়েস্ট করেছি, তারা আজকে থানায় কমপ্লেন লজ করবে এবং এর একটা কপি বিএলআরওকে দেবে, একটা আমাকে দেবে। আমিও একটা থানায় লজ করব, যেহেতু আমি রেজিস্ট্রি পোস্টে এটা পেয়েছি।
বিএলআরও যাতে প্রপার অ্যাকশান নেয়। আমরা আইন হাতে নিতে চাই না, কিন্তু যে চিঠি আমার বাড়িতে গেছে সেটা সত্যি, একটা জলাশয় ভর্তি হচ্ছে। জলাশয় এবং বাগান, আপনারা জানেন, এ দুটো ভর্তির বিরুদ্ধে আমি সব সময় লড়ছি। আমাদের সরকারও বারবার বলছে যে পরিবেশ দূষণ রুখতে এটা করতেই হবে, মানুষকেও সচেতন হতে হবে। এই রকম জনবসতি এলাকায় পুকুর ভরাট হচ্ছে, কোনো মানুষ কমপ্লেন করলো না। সচেতন নাগরিকের কমপ্লেন করা উচিত। আমি নাগরিকদের অনুরোধ করব যে কোথাও যদি জলাশয় ভর্তি হয়, বাগান ভর্তি হয়, প্রতিবাদ করুন।
আমি জানতাম না, আর না এখানকার লোকগুলো আমাদেরকে জানালো। পাশে তো ব্যবসা সমিতি আছে, আমাদের পাশেই পঞ্চায়েত আছে, এরা চাইলে তো আমাদেরকে জানাতো, তাহলে আমরাও রুখতে পারতাম। লেকিন আজকে শুনলাম নাকি এখানে পুকুর ভরাট হয়েছে, দেখলাম ঠিকই পুকুর ভরাট হয়েছে।
আপনার এই পঞ্চায়েত এলাকায় বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে নোংরা ফেলে ফেলে আস্তে আস্তে ভরাট করা চলছে, এটা কি আপনি কিছু কোনোটাই জানেন না?
না না, বেশ জায়গা না, এই জায়গাটা সব ব্যান্ডেল পঞ্চায়েতে আজকে প্রথমবার এই জায়গাতেই আজকে দেখা হলো কি এখানে ভরাট হয়।
এই পঞ্চায়েত, এই ওয়ার্ডে তো আপনাদের সদস্য আছে, তারাও কি জানতো না কোনো রকমভাবে
সদস্য কি একটু ওর বাড়ি প্রবলেম হয়েছিল, শাশুড়ি মারা গেছে, তো এখন মানে আসা যাওয়া বন্ধ করেছে। হতে পারে যে ওই খবর কিছু নিতে পারিনি। হ্যাঁ, যদি নিতে পারতো তাহলে অবশ্যই আমাদেরকে জানাতো।
নামটা?
দেখতে বাজে লাগছিল বলে ভাই বললো ড্রেসিং করতে, করলাম। এটাই হচ্ছে আমার আমাকে, আমি তো অত বড় না, আমাকে বললে আমি 10 দিনের মধ্যে এটাকে যে কোনোকার জিনিস কমিটিকে কথা দিলাম, আমি সেরকম পরিষ্কার করে দেবো। ওরকম কোনো ব্যাপার নেই, ভরাট করার ব্যাপার নেই, ওরকম কোনো মানে জায়গাই নেই আমার। আমি ভরাট করতে যাবো কেন? আমি কি অত বড় আছি যে ভরাট করে নেবো?
কিসের জন্য?
মাল পড়লো, মাল পড়েনি, মাল সব তলে ক্যাচড়া মাল আছে, উপরে একটুখানি এখানে একটা বিল্ডিং ভাঙছিল, ওই কটা ছেলেকে দিয়ে 3-4 ভ্যানের মতন রাবিশ ফেলেছে। এখন ওটা আমার ভরাট করার কোনো জায়গাই নেই, আর আমি অত বড় শিয়ানাও না। এবার যেটা করতে হবে, এমএলএ সাহেব আছে, আমাদের কমিটির যারা আছে বড়রা, তাদের আমি কথা দিলাম, আমি 7-10 দিনের মধ্যে ওই যেমনকার জায়গা তেমন ফেরত নিয়ে নেবো।
Bureau report, Hooghly Times.
বিএলআরওকে দিয়ে মাপাবো, যা বেআইনি হবে ভাঙাবো।
সেটা মাপান কোনো 100 বার, কারণ হচ্ছে এইটা।
প্রতিবাদ করছে না কেন? আমি প্রতিটা ব্যবসাদারের দোকান মাপবো।